আমি এখন কথা বলবো হচ্ছে ফিটাল ইন্টারভেনশন নিয়ে। ফিটাল ইন্টারভেনশন মূলত হচ্ছে প্রেগন্যান্সি আল্ট্রাসোনোগ্রাম যা আমরা করি মায়ের প্রেগন্যান্সির সময়, তাদের যে ক্রোমোসোমাল অ্যাবনর্মালিটি থাকে, যে বাচ্চার আগের বাচ্চাগুলা অসুস্থ, প্যাথোলজি আছে, যে তাদের নাকে সমস্যা, মাথায় ফেসে সমস্যা, তো পরবর্তী বাচ্চাটার ক্ষেত্রে ওই রিস্কটা থাকে। তো আমরা যদি একটা কোনো অ্যান্টি স্ক্যান বা Anomaly Scan করে শিওর হই যে বাচ্চাটার মায়ের পেটে যে বাচ্চাটা আছে সেটা তো ওই প্যাথোলজি আছে, তখন হচ্ছে কোরিওনিক্স বিলাই স্যাম্পলিং নামে একটা পরীক্ষা আছে এবং হচ্ছে অ্যামনিওসিনটিসিস একটা আছে। এই দুইটা পরীক্ষা করতে হয়। আমি প্রথমে অ্যামনিওসিনটিসিস নিয়ে বলবো। অ্যামনিওসিনটিসিস মানে হচ্ছে আমরা হচ্ছে মায়ের যে পেট আছে, পেটে প্রোবটা ধরবো, এই লিনিয়ার এই প্রোবটা ধরবো, প্রোবটা ধরে আমরা হচ্ছে গর্ভফুল যেখানে থাকবে বা প্লাসেন্টা যেখানে থাকবে ওইটা থেকে সরাবো, সরিয়ে হচ্ছে আমরা হচ্ছে ফিক্সড করব। তারপর হচ্ছে ওই জায়গাটা লোকাল অ্যানাস্থেশিয়া দিব, স্টেরিলাইজেশন করব, করে ওইটার স্পেশাল নিডেল আছে, নিডেল দিয়ে হচ্ছে ওখান থেকে মায়ের গর্ভে থেকে আমরা হচ্ছে ফ্লুইড কালেক্ট করব, পানি কালেক্ট করব। ওইটাকে আবার বিশেষ প্রসিজারে একটা বয়ামে নিব, নিয়ে হচ্ছে আমরা পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠাবো। তো এটা পুরা প্রসেসটাকে অ্যামনিওসিনটিসিস বলে, এবং এটা পরীক্ষা করলে আমরা মায়ের প্রেগনেন্সি সম্পর্কে বর্তমান এবং ভবিষ্যতের অনেক ধরনের ইনফরমেশন পাবো, যেটাতে হচ্ছে মায়েরা পরবর্তীতে মা হওয়ার ক্ষেত্রে এবং প্রথম এই বাচ্চাটার কেন প্রবলেম হলো এগুলো সম্পর্কে উনি একটা ভালো আপডেট পাবেন এবং এটা অনুযায়ী উনি পরবর্তীতে প্ল্যানিংগুলো করতে পারবেন। এটার জন্য কোনো প্রিপারেশন লাগবে না, জাস্ট রুগীকে বোঝাতে হবে এটা আমরা কেন করবো। আমি এই ট্রেনিংগুলো ইন্ডিয়া থেকে শিখে এসেছি, কিন্তু নোয়াখালীতে এটা এখনো শুরু হয় নাই। ভবিষ্যতে যদি কখনো শুরু হয় এটা আমরা ইনশাল্লাহ করতে পারবো।
Dr. Saif Sonography. দেখিও দেখা।